রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো আজকে কিন্তু নিয়ে এসেছি আবার একটি খুব সুন্দর শান্তির স্থানে আর ভগবান শ্রীকৃষ্ণের রাসের বনে। কোথায় এবার বলুন এই স্থানটি দর্শন করে দেখুন, এখানের বৃক্ষ পর্যন্ত সুন্দরভাবে সেজে থাকে। কেন? এই যে বনটি এবং এই যে স্থানটি চারিধার যতদূর চোখ যাচ্ছে দর্শন করতে পারছেন, এটি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের রাসের বন। হ্যাঁ, আর এ কারণেই প্রতিটি বৃক্ষ সুন্দরভাবে সেজে রয়েছে। দেখুন যেন গোপী রূপে শাড়ি পরে আছেন, তাতে আবার তিলক কাটা রয়েছে রাধা নামের লাভ দিয়ে। বাহ, এ হলো আমাদের এই বনের সৌন্দর্য। নাম তো বলবো না এই বনটি কোন বন, তবে খুব সুন্দর সুন্দর দৃশ্য দর্শন করাবো, প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য। এখানে খুব পৌরাণিক একটি কুণ্ড রয়েছে, যে কুণ্ডতে যদি চোখ পড়ে চোখ যেন জুড়িয়ে যায়, আর যেন মনে হয় যে শ্রীমতী রাধারানী একটি সময় এখানে জল নিতে আসতেন। কেন কি কুণ্ডের দিকে তাকিয়ে পড়লে সেরকম একটি অনুভূতি দেয় যেন দ্বাপর যুগের সব কিছুই এখানে রয়েছে। কত সুন্দর কুণ্ডটি দেখুন, আর চারিদিকে কত পাখিরা ডাকছে এই বিকেল বেলায়, মনোমুগ্ধকর স্থান মিত্র একদম। কিন্তু বর্তমানে এরকমভাবে আর কেউই কুণ্ড নির্মাণ করে না, যা ছিল আগে ভক্তরা নির্মাণ করে দিয়ে গিয়েছিলেন। আর এখানে দেখুন ভক্তরা অনুষ্ঠান করছে, প্রসাদ রান্না করবেন এখন। সেই বনের মধ্যে কত আনন্দ, পিকনিকের মতো। এবারে আমরা এই বন থেকে বেরিয়ে কিন্তু সুন্দর একটি স্থানে যাব। হ্যাঁ, সেখানে গিয়ে হারিয়ে যেতে মন চাইবে, এত সুন্দর স্থান। হ্যাঁ, আর এই যে আগস্ট মাসে বৃষ্টি হবার পরে এখন আবার দেখুন এখানে আমাদের বৃষ্টি কিন্তু খুব অল্প সময়ের জন্যই থাকে। কেন বলছি, এই যে এই সেপ্টেম্বর মাসের অর্ধেক হয়ে গেল, আর কোনো বৃষ্টির দেখা নেই, সব চারিদিক শুকিয়ে গেছে। তবে করে দিয়ে গেছে একটি অনেক বড় কাণ্ড, সেটি হলো এই পার্বত্য অঞ্চলগুলো যখন ভিজিয়ে দিয়ে যায়, তারপরে যেন বৃক্ষেরা নতুন করে আবার নিজের রূপ দেখাতে শুরু করে, মানে সবুজ হয়ে ওঠে সম্পূর্ণ ব্রজধাম। এই দৃশ্যটি কিন্তু খুব বেশ ভালো লাগে, কেন কি জঙ্গলগুলো সব, বনগুলো সব ফুলে ফেঁপে ওঠে, বেশ সুন্দর লাগে, স্নিগ্ধ গন্ধ।
সবুজময় হয়ে আছে, ব্রজবাসীরা বনের মধ্যে যাচ্ছেন, পাখিদের কলরব হচ্ছে, আনন্দ আর আনন্দ। মনে পড়ে এবারে মিত্র কোথায় এসেছি, কোন জায়গায় ছিলাম। হ্যাঁ, এবং আপনাকে পরিচয় করিয়ে দেব এমন কারো সাথে এই মার্গ থেকে গিয়ে সেখানে তারা অপেক্ষা করছে। ওনারা এসেছেন বাংলাদেশ থেকে, সিলেটে বাড়ি। ওনাদের সাথে চলুন পরিচয় করিয়ে দিই এবং দর্শন করাই এই সুন্দর বনকে। একটা সময় যখন মে মাসে আসতাম তখন এই বনগুলো দেখা যেত না, সবুজ প্রকৃতি খুব কম থাকতো। আর এখন যেন ঘিরে নিয়েছে সবুজায়নের ধারা, সম্পূর্ণ বৃক্ষ আদি শিলা সব কিছু ভরে গিয়েছে সবুজ। এবং এই যে শ্যাম পাথর যাকে বলা হয় শ্যামশিলা, সবুজ এবং শ্যাম এই দুটোর কম্বিনেশন দেখা যায় এই মুহূর্তে আসলে। দেখুন শ্যামের বসার স্থানগুলো এমনিভাবে এখনো পড়ে রয়েছে, বৃক্ষের তলটি, এবং এই শিলাই ছিল ভগবানের সঙ্গী বনের মধ্যে। দেখুন চলে আসলাম ভগবান শ্রীকৃষ্ণের রাসের বেদি দর্শন করার জন্য। আর হলো রাসমণ্ডপ, আর এই হলো রাধা মাধবের বসার স্থান। ময়ূরগুলো সব এই বনে চড়ে বেড়ায়।
এই তো।
কেমন লাগছে এই জায়গাটা?
হ্যাঁ, দারুণ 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 দারুণ।
হ্যাঁ, দারুণ স্থান না? বেশ,
যে বাতাস এখানে।
এই ধুধু করছে যতটা দেখা যাচ্ছে সব ভগবানের গোচরণের ভূমি,
ওহো।
সব চারিদিক সব জুড়ে। এই ভরে গেছে বন। আবার মে মাসে হয় কি ফাঁকা হয়ে যায় অনেক, মানে এখন পাথরগুলো দেখা যাচ্ছে না তো, মে মাসে আবার এই বৃক্ষগুলো শুকিয়ে যায়, তখন আবার পাথর সম্পূর্ণ ন্যাড়া হয়ে যায় আর কি, গাছগুলোর পাতাও সব ঝরে পড়ে আর কি, আর এই সময় ভরা থাকে।
এখন সময় রূপ ধরে
মে মাসে আবার গিয়ে হবে। বেদিটা এটাই হলো রাসের বেদি, গোবিন্দের বসার স্থান, যেখানে গোপিকারা ভজন শোনাতেন রাধা এবং কৃষ্ণকে বসিয়ে, সেই স্থান। পাদ সেবন করতেন, পাদ সেবন মানে চরণ ধৌত করতেন, ফুল মাল্য অর্পণ করতেন, একসাথে ভোজন করতেন, বুঝলেন?
কি জায়গাতে ইয়ে উঠছে বুঝছেন নি, নিরিবিলি জায়গা।
সেই সব সবার হাতে হাতে পোটলা থাকতো বিভিন্ন রকমের, এক একজনের এক এক ধরনের ব্যঞ্জন। এই গোমাতাদেরকে এই বনের মধ্যে ছেড়ে দিয়ে তারপর নিজেরা এখান থেকে কৃষ্ণ বসে হেলান দিয়ে বাঁশি বাজাতেন, আর যে যার মতো প্রসাদ পেতেন, কেউ আবার গালে হাত দিয়ে তার ধ্বনি শুনতেন, অনেক মিষ্টি মিষ্টি কথা বলতেন। সব স্মৃতিগুলো পড়ে রয়েছে, কিন্তু স্মৃতিগুলো মনে করতে হবে কল্পনা করে করে। এটাই হলো শরণ ভক্তি, যার আচার্য হলেন প্রহ্লাদ মহারাজ। আচ্ছা চলুন এবার তাহলে আমরা আস্তে আস্তে এগোই। হ্যাঁ, এদিক দিয়ে আসলে পরিক্রমা হয়ে যাবে একটা। মনে হচ্ছিল এতক্ষণ স্বর্গে যাত্রা করেছিলেন নাকি? হুম
আমার ভাই একটু তার সম্বন্ধে বুঝে বেশি, বুঝছেন নি?
হুম
ও তান ফোন দিছে, তো তান ওখানে কেন কৃষ্ণ না, তাই গেছেন গিয়ে নিধিবন।
হুম
আমার ভাইয়ে কইছে তাই না আসেন আপনারা দেখরা না, তাই না আসেন আপনারা চাইতে চাইতে কথার লগে কথা শেষ হইছে না।
হুম।
এখন বাবার যে নিয়া গুফাল বোয়াইছেন অনন্ত নাগর বোয়াত মাতারি একজন গেছেন।
ব্রজের পথ কত মধুর, হ্যাঁ, ব্রজের বনের পথ কত মধুর লাগে না, কি বলেন? কত সুন্দর মধুর।
তোমার দেখা যায় দেখা রে, হাঁটো। ওইটা
এখানে হলো বাবাজিদের কুটিয়া, দেখেন কত সুন্দর শান্ত স্থানে শান্তিতে থাকে।
কুটিয়া না নি? হ্যাঁ হ্যাঁ,
বনের মধ্যে এই হলো রাজপ্রাসাদ।
দেখছেন
রাজপ্রাসাদ কি সোনা দিয়ে বানালেই হয় রাজপ্রাসাদ?
রাজপ্রাসাদ। হ্যাঁ, না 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 না, হ্যাঁ,
যদি যেখানে সুখ না থাকে সেটা কিসের প্রাসাদ?
ওই ওই
সেটা তো নরকপুরী,
ওই সময়
সেটা আর স্বর্গপুরী হলো কোথায়?
হয়
চিন্তা করেন, রাবণের কাছে ছিল সোনার লঙ্কা, বাস করতো রাক্ষস, তাহলে ওই লঙ্কার কি মূল্য যদি গোবিন্দ না বাস করে?
হয় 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 হয়
আর সেই লঙ্কার বাইরে বাস করতো বিভীষণ, হ্যাঁ, তার ছোট্ট একটা কুটিয়া যেখানে তুলসী মঞ্চ ছিল এবং গোবিন্দ সেবা হতো।
হ্যাঁ
হ্যাঁ, আসল লঙ্কা ছিল সেইটা যেখানে বিভীষণ থাকতো।
হ্যাঁ, সেটা
কেন? ওখানে হনুমানজি সবচাইতে প্রথম এসে দেখে ভোর 4টের সময় পিটপিট করে আলো জ্বলছে, কোথায় এটা? বিভীষণের আঙিনায়। তখন ভোরবেলা উঠে বিভীষণ স্নান করে তুলসী মঞ্চের গোড়ায় যখন প্রদীপ দিল, এই দৃশ্য দেখে বলে, আহা, লঙ্কাপুরীতে যেটা নরকপুরী মনে করেছিলাম সেখানে একজন কৃষ্ণ ভক্ত আছে, রাম ভক্ত আছে, আর সে কারণেই লঙ্কা এতদিন টিকে আছে, নয় অনেক আগে শেষ হয়ে যেত।
হুম হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, শেষ হয়ে যেত।
যার গৃহ সাধু সন্তহীন হয় সে গৃহ নরক সম হয়।
হুম
তাহলে আমরা এখন যে স্থানটিতে এগিয়ে যাচ্ছি সেই স্থানটি হলো ওই যে নাগা বাবা বলেছিলাম, যার জটা আটকে গিয়েছিল,
হুম, নাগা বাবা, হুম,
সেই মন্দির, ওনার সেই স্থান তপস্যার স্থলী দর্শন করার জন্য যাচ্ছি।
নাগা বাবার মন্দিরে যাইরাম প্রভু তোমার
আস্তে করে, হ্যাঁ, কাদা না ছেটে বাদিকে, হ্যাঁ বাদিকে, এইদিকে, এদিকে, এদিকে, এদিকে। উনি তো পরম ধামে গিয়েছেন, এখন ওনার মন্দির আছে সোজা বাদিকে, বাদিকে যাও।
বাদিকে
হ্যাঁ, রাধেশ্যাম রাধেশ্যাম, হরি বল। বাহ, রুটি রেডি। এই যে ওই দেখেন জটা ছাড়িয়ে দিচ্ছে কৃষ্ণ। জয় রাধে। বলে কৃষ্ণ, আমার লজ্জার কোনো চিন্তা নেই, তোমার লজ্জার চিন্তা আছে। তোমার ভক্ত যদি বিপদে পড়ে, অসম্মানিত হয়, দুঃখ কষ্ট থাকে, ভক্তদের তো চিন্তা নাই, চিন্তা তোমার, তোমার লাজ যাবে যে কৃষ্ণ ভক্তের গতি দেখো, অবস্থা দেখো, লোকে বলবে না।
চিন্তা নেই,
আমাদের কি চিন্তা? যদি তোমার ঠেকা থাকে তাহলে তুমি আমার জটা ছাড়াও, আমার ঠেকা নেই, বুঝলেন?
ছাড়াও। হ্যাঁ, আমার টাকা নেই।
ওই জন্য সেই ঠেকার কারণে দেখুন রাধারানীও চলে এসছে আর কৃষ্ণও চলে এসছে। ওই যে বৃক্ষে দিয়ে জটার ছাড়িয়ে দিচ্ছে, কাটায় আটকে গেছে। হ্যাঁ, এই হলো ব্যাপার।
মন্দির আছে এখানে। আর এই হলো আমাদের রাধা রানী আর ভগবান শ্রীকৃষ্ণ। তো এই আঙ্গিনাটি হলো একটি শান্তির আঙ্গিনা। দেখুন এখানে বাবাজিরা আছে, ভক্তরা আছে, সবাই বসে আছে নিরিবিলি। হ্যাঁ, ভোজন পানির ব্যবস্থা আছে, সব ব্যবস্থা আছে এখানে। বৃক্ষের তলটি, বৃক্ষই একমাত্র সঙ্গী এখানে সব ভক্তদের। রাধেশ্যাম। তো এই যে আমাদের লোকেশ ভাই বসে রয়েছে দেখুন নিরিবিলি, উপরে পা তুলে একদম। আর আমরা এসে সবসময় ঘুমিয়ে থাকে, আর আমরা এসে লোকেশ ভাইকে জাগাই। ভাই जिंदा हो कि मर गए हो? अच्छा जिंदा हो, ठीक है। तो फिर चलो चलते हैं। हाँ हाँ, ये तो सब आ गए। हाँ তো মিত্র, আজকের এই দর্শনের সাথে সাথে এই ভিডিওটি এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবে, সুস্থ থাকবেন। রাধে রাধে।